ইয়ো বেবে, চলে এলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি দেখাবো বাণিজ্য মেলার ভ্লগ। তো কথা হচ্ছে আমি শুক্রবার গেছি এবং শুক্রবার সব থেকে বেশি ভিড় ছিল এবং নৌকায় উঠতে আমার লাইনে এক ঘন্টার মতো দাঁড়ায় থাকতে হয়েছে।
হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মেলায় আসলাম ঘুরতে, এখন তোমাদেরকে দেখায় যা যা দেখতেছি। প্রতিবারের মতোই মেলা।
ছোটোবেলায় যখন আমি মেলায় যেতাম তখন বন্দুক বা গাড়ি দেখে আমার ভিতরে জানি কী হইতো, আমি ওইখানে ব্যাঙের মতো বসে পড়তাম আর কান্নাকাটি শুরু করতাম যতক্ষণ পর্যন্ত না আমাকে দিত আমি ওই জায়গা থেকে নড়তাম না। কিন্তু এখন এরকম হয়েছে, এগুলো দেখার মানে কোনো ইন্টারেস্টই লাগে না। সত্য কথা, আমি বাণিজ্য মেলা থেকে কিচ্ছু কিনছি না, একটা জিনিসও না। আমার এখানে ভুল হয়েছে, আমি লাইন না দেখে আগে টিকিট কেটে ফেলছি। টিকিট কাটার পর আমি লাইনের কোনো এন্ডিং পয়েন্ট পাই না। তারপর যাইতে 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 দেখি একদম পুরো ঘুল হয়ে সাপের মতো গিয়ে অনেক দূরে গিয়ে আমার লাইনের শেষ। তো তারপর যেহেতু টিকিট কাইটেই ফেলছি, এখন তার নষ্ট করা যায় না। আর আমার নৌকাতে উঠতে অনেক ভালো লাগে, তো আমি এক ঘন্টার মতো লাইনে দাঁড়াইছিলাম। আমার বাবা আমার বকা দিছে, পরিবার নিয়ে যায় আসলে আমার এইভাবে এতক্ষণ সময় নষ্ট করা ঠিক হয় নাই। আর আমি আগে নৌকার দ্বিতীয় সিটে বসছিলাম একদম সাইডের, কিন্তু এইবার আমি একদম নৌকার প্রান্তে বসছি। তো সেই ক্লিপসটা আছে, আমি তোমাদেরকে দেখাবো, তোমরা এনজয় করো। আর আমি নৌকার ক্লিপসটা আমার দাদাবাবুকে নিতে বলছি, তো সে নিছে, কিন্তু দুঃখবশত সে লম্বালম্বিভাবে নিছে। আর আমি তোমাকে শর্ট ভিডিওতে ওই লম্বালম্বি ক্লিপস পুরোটা মোবাইল নিয়ে তোমাকে দেখাবো, মানে এই নৌকার ভিডিওটা আমি আবার আপলোড করব। কিন্তু কথা হইতেছে এই ভিডিওতে তুমি এইভাবে দেখো, আমি দুঃখিত, কিছু করার নেই।
হাই, যা উঠ গা। এই কি হইছে তোর? কেন উপরে যা, উপরে যা।
আর সাইড ফিল আপ হয়ে গেছে।
দাদাবাবু প্রথমে ভেবাচেকা খেয়ে গেছে যে কী হলো, এক ঘন্টা লাইনে দাঁড়ায় আছে এখন উঠতেছে না কেন। তো ঘটনা হয়েছে, আমার যখন উঠার সময় আসছে তখন আগে কিছু পোলাপান গিয়া দুই সাইড ফিল আপ করে ফেলছে। তো আমার টার্গেট হইতেছে আমি একদম কিনারে বসবো, যেন সব থেকে বেশি মজাটা পাই, মানে ভয়টা লাগে। তো তাই আমি অপেক্ষা করছি, আমার পিছনে যারা উঠতে চায় সবাইকে উঠতে দিছি। পরের ব্যাচের ফার্স্টের জন্য আমি অপেক্ষা করছি। তারপর আমার বোন ভাই তারা শেষ হওয়ার পরে পরের ব্যাচে প্রথমে গিয়ে আমি একদম ডান দিকে কিনারে বসছি। তো দেখো কেমন লাগছে, মানে মজা লাগবে তোমার।
রোহন রে হ্যাঁ করতেছে এই যে।
তো নৌকার একদম কিনারে বসলে মজা লাগছে ঠিক আছে, কিন্তু একটা প্রবলেম লাগছে, যখন নৌকাটা নিচের দিকে নামে তখন বালু এসে মুখে লাগে, আমি জানি না কেন। তো এই নৌকার বালুগুলো মনে হয় যে অনেক স্পিডে নামে তো তাই আসে মুখে লাগে, এই জন্য আমার মুখটা একদম নষ্ট হয়ে গেছে বালুতে। কিন্তু এটা ছাড়া সব কিছু ভালো লাগছে, কিন্তু এই বালু অনেক ডিস্টার্ব করছে ভাই।
কি কি কোনটা লাগবো বলো? এটা নিবা? কোনটা কোনটা?
এই ডান দিকে দেখতে পারতেছো আমার ভাইগনা উদয়ন, আর সামনে যে আমার বোন এসব দেখতেছে। তারা একটু কেনাকাটা করছে, আবার ঘোরাঘুরি, তাদের পিছনে পিছনে ঘুরো, এটাই কথা।
ঘুরাবো কেন, হাতে নিয়ে দেখো।
সাইকেল ও প্রাইভেট কার খেলোয়াড়, যিনি দু হাজার পনেরো ইংরাজি সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
যা আন্তর্জাতিক
এস এম রাশেদ এখন আপনাদের শহরে, আপনাদের মেলায়।
টান টান উত্তেজনা, দুর্দান্ত দুঃসাহসিক আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটর সাইকেল ও প্রাইভেট খেলা
গ্যালারিতে প্রবেশ করুন।
উপভোগ করুন দুঃসাহসিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটর সাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনী।
তো আমার ভাইগনার শখ হয়েছে সে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। তো আমার একটা প্রশ্ন আছে, এত কাছ থেকে যদি বেলুন ফাটাইতে হয় তাহলে বন্দুকের কি দরকার?
The game of danger মৃত্যুকূপ motorcycle O private car খেলা প্রদর্শনীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
চলছে আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা চলছে।
চলছে আসুন কিভাবে একটি মোটরসাইকেল বিশ ফুট খাড়া দেয়ালে একশো বিশ কিলোমিটার,
বাণিজ্য মেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন,
যা আন্তর্জাতিক খ্যাতি পর্যায়ে আলোড়ন সৃষ্টি করে।
সেই এস এম রাশেদ এখন আপনাদের শহরে, আপনাদের মেলায়।
টান উত্তেজনা, গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটর সাইকেল ও প্রাইভেট খেলা প্রদর্শনী হতে পারে আপনার জীবনের।
এরকম যে কোনো ফুলটাই করেন, প্রত্যেকটা ফুলের সাথে ডাবল ঢাকনা দেওয়া আছে, খালি চাপ মারে তুলে নেবেন। এগুলা খিসা দিবেন, ওগুলা দিদি খিসা দিবেন, এগুলা আর এগুলা তো ফুল পিঠা, এগুলা তো কাটাবিহীন পিঠা, এগুলা পঞ্চাশ টাকা করে সেট, একশো টাকা মোট।
ঘোরাঘুরি কমপ্লিট।
পরিবেশ ভালো, বসার সুন্দর আলাদা জায়গা রয়েছে।
এই দেখো, আর একটাই সমস্যা, নৌকাতে উঠলে মুখে ভালো লাগে যখন নিচে নামে।
চলে আসেন।
ওকে, তো আজকের জন্য এতটুকুই। আশা করি আজকের এই নয় মিনিটের ছোট্ট ভ্লগটা তোমার ভালো লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই।